ওয়া তাকসুরাজ জালাজিল, কিয়ামতের আগে ভূমিকম্প বেড়ে যাবে, অনেক ভূমিকম্প হবে। জিলজাল মানে ভূমিকম্প একটা, জালাজিল অনেকগুলো ভূমিকম্প হবে। বাংলাদেশের ময়মনসিংহের মুসলমানের দল, একটা বারও কি তাকায় দেখছো? এই তো গত আজকেও তো ভূমিকম্প হয়ে গেল। এই যে ঢাকাতে ভূমিকম্প হলো, গত শুক্রবার ভূমিকম্প হয়ে গেল। এমনি হয় না, পয়গম্বর হাদিসের মধ্যে জানা যায় কিয়ামতের আগে ভূমিকম্প হবে। ভূমিকম্প কেন হয়? আল্লাহর নবী বলেন, যখন কোন এলাকার মধ্যে এমন একটা অপরাধ হয়, আমার কথাটা শোনার পর আপনারা আমার সাথে আওয়াজ দিয়ে জবাব দিবেন, এই অপরাধটা এই এলাকায় আছে না নাই? ইবনে মাজাহ 4020 নম্বর হাদিস। পয়গম্বর বলেন, আল্লাহর নবী বলেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি, আমার উম্মতের একদল আল খামরা, মদ পান করবে, ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, মদের নাম দিবে তারা ভিন্ন, পান করবে মাদক, নাম দিবে ভিন্ন, মদের নাম, মাদকের নাম ইয়াবা, মাদকের নাম গাঁজা, ফেন্সিডিল, আরো জাতীয় কত নাম আছে। রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ, ও দুনিয়ার উম্মত, আমি তোমাদের কাছে একজন রাসূল হিসাবে আসছি, তোমরা আল্লাহর ইবাদত করো। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে নাকি আপনার আমার? আর জোরে বলেন, আছে নাকি? আল্লাহ ছাড়া যদি কোনো মাবুদ না হয়, আজকে বাংলাদেশের অবস্থা এমন হয়ে গেছে, একদল আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আউল ফাউল বাউল গানের শিল্পীরা আল্লাহর বিরুদ্ধে কথা কয়। আবার কিছু সুশীল এমন আছে যারা ওই তাদের পক্ষ নিয়ে আল্লাহর বিরুদ্ধে কথা বলতেও দ্বিধা করে না। খবরদার, আল্লাহ হলেন আল্লাহ, আমাদের আল্লাহ, আমাদেরকে রিজিক দেন, আমাদেরকে খাওয়ান। ওই আল্লাহর বিরুদ্ধে কেমনে তুমি কথা বলো? একটা বারও কি তোমার লজ্জা শরম লাগে না? আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া জমিনের মধ্যে বসে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, একবারও কি শরম লজ্জা লাগে না রে মুসলমান? মায়ার নবী ওই আল্লাহর দিকে ডাকে, ডাকতে ডাকতে মানুষগুলা যখন মায়ার নবীর ডাক আর শুনে না, মোমেন জুফিদা নকশে কাফে পায়ে নবী হো, মোমেন জুফিদা নকশে কাফে পায়ে নবী হো, হজির কদম আজ ভি আলম কা খজিনা, হজির কদম আজ ভি আলম কা খজিনা।
गर दिल में तरफ हो मेरे आका का जियारत, कर दिल में तरफ हो मेरे आका का जियारत, एक आन में आई नबी देखला दे मदीना, एक आन में आई नबी देखला दे मदीना। আলহামদুলিল্লাহ, মরহুম ইয়ারউদ্দিন ব্যাপারী বাড়ি বাইতুল আমান জামে মসজিদ, কুমারগাতা, উত্তরপাড়া, মনতলা, মুক্তাগাছা, ময়মনসিংহ এর উদ্যোগে আয়োজিত ইসলামী সম্মেলন 27 নভেম্বর 2025 মহতি এ মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি শেখুল হাদিস আল্লামা আব্দুল হাই দামাত বারাকাতুহুম সহ অন্যান্য হযরত উলামা একরাম বৃন্দ, সংক্ষিপ্ত কিছু কথা বলার নিয়তে দোয়ার জন্য আপনাদের সামনে বসেছি। কোরআন হাকিমের সূরাতুল হজ এর 7 নম্বর আয়াতে কারীম আপনাদের সামনে পড়লাম। আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আন্নাস সাআতা আতিয়াতুল লা রাইবা ফিহা। আল্লাহ বলেন নিশ্চয়ই কিয়ামত সংঘটিত হবে, এই কথা কোনো সন্দেহ নাই। ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর, কবরের মধ্যে যারা আছে তাদেরকে আল্লাহ আবার পুনরায় জীবিত করবেন, এই কথাও সন্দেহ নাই। আয়াতের মাধ্যমে বুঝলাম কিয়ামত হবে, এই কথা কোনো কি নাই? বলেন কিয়ামত হবে, এই কথা কোনো কি নাই? সন্দেহ নাই। আরো জোরে বলেন কি নাই? কিয়ামতের পর আল্লাহ আবার উঠাবেন, এই কথা কোনো সন্দেহ নাই। এখন কথা হলো কিয়ামত হবে, কিয়ামতের আগে আল্লাহর নবী বলেন কিয়ামত যে হবে এটা তোমরা কেমনে বুঝবা? বুখারী শরীফের 1036 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বর জানা যায়, ও দুনিয়ার মুসলমানের দল, লা তাকুমুস সাআ, কিয়ামত সংঘটিত হবে না, কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত কিয়ামতের আলামতগুলো না ঘটবে। কিয়ামতের কি আলামত? পয়গম্বর বুখারীর হাদিসে জানা যায়, 1 নাম্বার হাত্তা ইউকবাযাল ইলম, কিয়ামতের আগে ইলম উঠে যাবে। আওয়াজ দিয়ে বলেন কি উঠে যাবে? আরো জোরে বলেন কি উঠবে? ইলম উঠবে মানে কোরআন হাদিসের ইলম উঠে যাবে, ইলম উঠে যাবে, ইলম উঠবে। 2 নাম্বার পয়গম্বর বলেন ওয়া তাকসুরাজ জালাজিল, কিয়ামতের আগে ভূমিকম্প বেড়ে যাবে, অনেক ভূমিকম্প হবে। জিলজাল মানে ভূমিকম্প একটা, জালাজিল অনেকগুলা ভূমিকম্প হবে। বাংলাদেশের ময়মনসিংহের মুসলমানের দল, একটা বারও কি তাকায় দেখছো? এই তো গত আজকেও তো ভূমিকম্প হয়ে গেল। এই যে ঢাকাতে ভূমিকম্প হলো, গত শুক্রবার ভূমিকম্প হয়ে গেল। এমনি হয় না, পয়গম্বর হাদিসের মধ্যে জানা যায় কিয়ামতের আগে ভূমিকম্প হবে। ভূমিকম্প কেন হয়? আল্লাহর নবী বলেন, যখন কোন এলাকার মধ্যে এমন একটা অপরাধ হয়, আমার কথাটা শোনার পর আপনারা আমার সাথে আওয়াজ দিয়ে জবাব দিবেন, এই অপরাধটা এই এলাকায় আছে না নাই? ইবনে মাজাহ 4020 নম্বর হাদিস। পয়গম্বর বলেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি, আমার উম্মতের একদল আল খামরা মদ পান করবে, ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, মদের নাম দিবে তারা ভিন্ন, পান করবে মাদক, নাম দিবে ভিন্ন, মদের নাম, মাদকের নাম ইয়াবা, মাদকের নাম গাঁজা, ফেন্সিডিল, আরো জাতীয় কত নাম আছে, এগুলো পান করবে, নাম মদ দিবে না, অন্য কিছু দিবে। দেওয়ার পর মদ যখন পান করবে, ওয়ায়ুযাফু আলা রুউসিহিম বিল মাআজিফ ওয়াল মুগান্নিয়াত, একদিক দিয়া মদ পান করতে থাকবে, আরেক দিক দিয়া চতুর্পাশে ডেস্কের জ্বলবে, গান হবে না গান বাজনা হবে। ওই গান বাজনা যখন হয়, ও ময়মনসিংহের মুসলমান, একটা বারও চিন্তা করে দেখো, আজকে তোমার ছেলের বিয়ার মধ্যে, তোমার মেয়ের বিয়ার মধ্যে, আজকে যাও ঢাকা গুলশান এলাকায় বিভিন্ন বারের মধ্যে যাও, কক্সবাজারে যাও, এই যে নদী ভ্রমণে যাও, ঈদ উপলক্ষে গাড়ির মধ্যে করে ভ্রমণে যাও, একদিকে ডাকছে চলে, গান বাজনা চলে, আবার নায়িকারাও নাচে, আবার নেশাও পান করে, আছে না নাই? আর আস্তে করে বলেন, আছে না নাই? আল্লাহর নবী বলেন, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায়, ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদ, ওই গান বাজনা শুনতেছে ওই মানুষগুলার ধরে আমার আল্লাহ ওই মানুষগুলার সহ জমিন সহ ধাবায় দিতে পারে। ওয়াজালু লাহুমুল কিরাদাতা ওয়াল খানাজির, আমার আল্লাহ যদি চায় ওই মানুষগুলার ধরে বানর বানায় দিতে পারে, শুকর বানায় দিতে পারে। আল্লাহ কেন দেয় না? পয়গম্বর দোয়া করছিলেন, আল্লাহ তুমি আমার উম্মতকে মাফ করো না। আরে নবীর উম্মতের দল, ওই নবী কত কষ্ট করেছেন আমাদের জন্য। আমার মায়ের নবীকে আল্লাহ বলেন, পয়গম্বর আনজির আশিরাতাকাল আকরাবিন, নিকটাত্মীয়দেরকে জাহান্নামের ভয় দেখান। মায়ের নবী মক্কার বেঈমানদের দাওয়াত দেয়, দাওয়াত দিতে দিতে মায়ের নবীরে সবাই পাগল বলে, মায়ের নবীরে জাদুকর বলে, মায়ের নবীর উপর অত্যাচার। মায়ের নবী চিন্তা করলেন তায়েফে যাই, তায়েফের ময়দানের মানুষগুলো নম্রভদ্র। তায়েফের ময়দানে যাওয়ার পর মায়ের নবী যায়েদ বিন হারিসাকে সাথে নিয়া তায়েফের ময়দানে যখন গেলেন, তায়েফের ময়দানে যাওয়ার পর ওই বেঈমানের গোষ্ঠী পাথরের দল মায়ের নবীকে ডাক দিয়ে বলে, মায়ের নবী তাদেরকে ডাক দিয়ে বললেন, ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ, ও দুনিয়ার উম্মত, আমি তোমাদের কাছে একজন রাসূল হিসাবে আসছি, তোমরা আল্লাহর ইবাদত করো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে নাকি আপনার আমার? আরো জোরে বলেন, আছে নাকি? আল্লাহ ছাড়া যদি কোনো মাবুদ না হয়, আজকে বাংলাদেশের অবস্থা এমন হয়ে গেছে, একদল আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আউল ফাউল বাউল গানের শিল্পীরা আল্লাহর বিরুদ্ধে কথা কয়, আবার কিছু সুশীল এমন আছে যারা ওই তাদের পক্ষ নিয়ে আল্লাহর বিরুদ্ধে কথা বলতেও দ্বিধা করে না। খবরদার, আল্লাহ হলেন আল্লাহ, আমাদের আল্লাহ, আমাদেরকে রিজিক দেন, আমাদেরকে খাওয়ান, ওই আল্লাহর বিরুদ্ধে কেমনে তুমি কথা বলো? একটা বারও কি তোমার লজ্জা শরম লাগে না? আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া জমিনের মধ্যে বসে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, একবারও কি শরম লজ্জা লাগে না রে মুসলমান? মায়ার নবী ওই আল্লাহর দিকে ডাকে, ডাকতে ডাকতে মানুষগুলা যখন মায়ার নবীর ডাক আর শুনে না, এক পর্যায়ে মানুষেরা ডাক দিয়ে বলে, ও নাবালক সন্তান, কিছু এলাকার বখাটে যুবকদেরকে লাগা যায়। ওই তায়েফবাসীরা মায়ার নবীর বিরুদ্ধে এলাকাবাসীকে যখন লাগা দেয়, একটার পরে একটা পাথর নিয়ে আমার মায়ের নবীর গায়ের মধ্যে মারতেছে। মায়ের নবীর গায়ের মধ্যে যখন পাথর মারতেছে, আমার মায়ের নবী ডাক দিয়া বলেন, লিমা তারজুমুন, ও তায়েফবাসী, আজকে আমার গায়ের মধ্যে কেন পাথর মারতেছো? তায়েফবাসী ডাক দিয়া বলে, ওই তায়েফের পাগলেরা ডাক দিয়া কয়, ইন্নাকা বিমাজনুন, ও মুহাম্মদ, তুমি একটা পাগল, তুমি একটা পাগল। এই বলিয়া পাগল পাগল বলিয়া নবীরে পাথর মারে। আমার নবী ডাক দিয়া বলে, লাস্তু বিমাজনুন, ও তায়েফবাসীরা, আমি পাগল না, আমি পাগল না, তোমরা আমারে পাথর মারিও না, আমি পাগল না। মায়ের নবীকে পাথর মারতে মারতে রক্তগুলো জমিনের মধ্যে পড়ে যায়। জুতা মোবারক যখন আটকে গেল, জিবরাইল আমিন ডাক দিয়া বলে, পয়গম্বর, এই বেঈমানেরা আপনারে মারতেছে, আপনি বলেন আল্লাহ যেন জমিনটার উল্টায় দেয়। জিবরাইল আমিনকে নবী ডাক দিয়া বলে, আল্লাহর কাছে পয়গম্বর দোয়া করে, আল্লাহ, আল্লাহুম্মা গফির লিকাওমি ফাইন্নাহুম লা ইয়াফকাহুন। ও দয়ার মালিক, আপনি আমার কওমকে মাফ করে দেন, এই জাতিকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি আমার উম্মতদেরকে ধ্বংস করবেন না, আমার উম্মতদেরকে আপনি মাফ করে দেন। এই বলিয়া বলিয়া যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেয়। এই জন্য আল্লাহ সমূলে আযাব দেয় না, আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দেয় না। কিন্তু চিন্তা করে দেখো রে মুসলমান, এই যে ভূমিকম্প হয় এগুলো এমনি হয় না। সূরা শূরা আয়াত নাম্বার 30, আল্লাহ বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। তোমাদের উপর যেই মুসিবত আল্লাহ দেয় এগুলো এমনিই দেয় না, এগুলো তোমাদের হাতের কামাই, হাতের কামাই। ওয়ায়াফু আন কাসীর, আমার আল্লাহ যদি চায় তোমাদের সব, আমার আল্লাহ তাআলা ইয়াফু আন কাসীর, অনেক অপরাধ আল্লাহ মাফ করে দেয়। তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের 2211 নম্বর হাদিস, রাসূল বলেন, ইজাতুখিজাল ফাইউদুয়ালা, এক নাম্বার, যখন কোন এলাকার মধ্যে, যখন কোন দেশের মধ্যে, যখন দুনিয়ার মধ্যে যুদ্ধলব্ধ সম্পদটাকে ব্যক্তিগত সম্পদ মনে করা হবে, ওয়াল আমানাতু মাগনামা, আমানতকে লুটের মালে পরিণত করা হবে, আমানত লুটের মালে পরিণত হবে। রাষ্ট্রীয়ভাবে বরাদ্দ হইল 10 কেজি চাউল। মনে করেন আমি এই এলাকার চেয়ারম্যান, আমার দিয়ে বুঝাই, আমি এই এলাকার চেয়ারম্যান, রাষ্ট্র আমাকে দিল 10 কেজি চাউল 10 জন লোককে দেওয়ার জন্য। আমি করলাম কি, 5 কেজি চাউল 10 জনকে দিলাম, বাকি 5 কেজি নিজে মাইরা দিলাম। এটা হলো কি আমানতকে লুটের মালে পরিণত করা। যাকাতু মাগরামা, যাকাতকে জরিমানা মনে করা হবে। এরপর পয়গম্বর বলেন, ওয়া তুউল্লিমা লিগাইরিদ দ্বীন, দ্বীন বিবর্জিত শিক্ষা ঘটবে। ওয়া আতা আর-রাজুলু ইমরাআতা, পুরুষ স্ত্রীর আনুগত্য করবে। ওয়া আক্কা উম্মাহ, মাকে ভুলে যাবে। ওয়া আদনা সাদিকা, বন্ধু বান্ধবকে কাছে টানবে। ওয়া আকসা উম্মা, আকসা আবাহু, বাপকে দূরে সরায় দিবে। ওয়া যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বেড়ে যাবে। ওয়া কানা যাঈমুল কওমি আরজালুহুম, ওয়া কানা যাঈমাল কওমি আরজালুহুম, কওমের নেতা হবে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। ওয়াসাদাল কবিলাতা ফাসিকুহুম, এবং জাতির গোত্রের নেতা হবে ফাসিক। ওয়া লাআনা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা, এই জামানার উম্মতরা আগের উম্মতদেরকে গালি দিবে। শুধু তাই নয়, ওয়া শুরিবাতিল খুমুর, মদ পান বেড়ে যাবে।
উকরিমার রাজুল আলা মাখাফাতি শাররিহি, মানুষকে অনিষ্টতার ভয়ে সম্মান করা হবে। চেয়ারম্যান সাহেবরা 10 বার সালাম দেয় সম্মানের কারণে না, ভয়ে ভয়ে উনি যেন আমার দিকে খেয়াল রাখে। এই অপরাধগুলো যখন হবে, পয়গম্বর বলেন কয়েকটা গজব আসবে। এক নাম্বার ফালিয়ার তাকিবু ইনদা যালিকা রিহান হামরা, এক নাম্বার লাল বাতাস আসবে। দুই নাম্বার ওয়া জালজালা, ভূমিকম্প হবে। তিন নাম্বার ওয়া খাসফা, ভূমি ধস হবে, জমিন ধ্বংস হয়ে যাবে। চার নাম্বার ওয়া মাসখা, চেহারা বিকৃত হবে। পাঁচ নাম্বার ওয়া কাযফা, পাথরের বৃষ্টি হবে। ছয় নাম্বার নবীজি বলেন ওয়া আয়াতিন তাতাবা কানিজামিন বালিন কুতিয়া সিলকুহু, একটার পর একটা তসবির দানা ছিঁড়ে দিলে একটার পর একটা যেমন পড়তে থাকে, এইরকম একের পর এক মুসিবত আসবে। নাসাইর হাদিসে নবীজি বলেন আগের মুসিবতটা থেকে পরেরটা আরো ভয়ঙ্কর, আরো ভয়ঙ্কর, এইরকম বিপদ আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের আগে এই জাতীয় অপরাধ থেকে আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন।